আর কয়েকটা দিন পর একটা গুরুত্বপূর্ণ রজনী আমাদের সামনে আসছে। অনেকে এটা নিয়ে দ্রমজাল সৃষ্টি করে, বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তান। এ ফতোয়াগুলো অনেকে পরিকল্পিতভাবে বানিয়েছে যে শবে বরাত নামে কিছু নেই। না, এটা মিথ্যা কথা। কে বলেছে শবে বরাত নেই? শবে বরাত নিসফে শাবান নামে পনেরোটা সহিহ হাদিস পাওয়া গেছে, তাও বড় বড় সাহাবী যারা, বিশেষ করে বিশ্বনবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা বর্ণনা দিয়েছেন। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, গভীর রজনীতে আমার ঘুম ভেঙে গেল, পাশে হাত দিয়ে দেখে নবীজি নেই। মনে করলাম হয়তো নামাজে দাঁড়িয়েছেন। অনেকক্ষণ অপেক্ষা করে দেখি না, উনি নামাজে নেই। আশপাশে খোঁজ করে দেখি পাশেই জান্নাতুল বাকি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতেছে। ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন এ গভীর রজনীতে? নবীজি বলেন, আয়েশা, তুমি কি জানো আজকের কোন রাত এটা? শাবান মাসের নিসফে শাবান, চোদ্দই দিবাগত রাত। মহান আল্লাহ এ প্রথম আসমানে এসে ডাক দিচ্ছে, পাঁচ প্রকার মানুষ বাদ দিয়ে তামাম দুনিয়ার মানুষদেরকে আল্লাহ মাফ করে দেবে। রাতটা আমাদের সামনে, আমরা দেখি ওই পাঁচ প্রকার মানুষ যারা মাফ পাবে না, এত বড় দুর্ভাগা কারা তারা? নবীজি ওই দিন আয়েশাকে বলেছিলেন, হে আয়েশা, প্রথম নাম্বারে তারা মাফ পাবে না যারা শিরিক করে আর শিরিকের সাপোর্ট করে। এ কথাটা পড়ার পরে আমার বাংলাদেশ সম্পর্কে একটা দৃশ্য মনে পড়ছে। এদেশে এখন অনেকে শিরিক করছে, করাচ্ছে এবং শিরিকের সাপোর্ট করছে। এখন যদি বলেন শিরিক করছে কি করে? হ্যাঁ, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আজ সিলেবাস থেকে শুরু করে অনেক জায়গায় এই সূক্ষ্ম ষড়যন্ত্র করে এগুলো আমাদের এই ছোট ছোট কমলমতি শিশুদের, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মেধার ভেতরে ঢোকানো হচ্ছে। আমি নাম নিতে পারলাম না, এই জন্য দুঃখিত। দুই নাম্বারে অনেকে শিরিক করছে যারা বলে যে সমস্ত ক্ষমতার উৎস এরা মুশরিক। কারোর ফতোয়া লাগবে না, ডাইরেক্ট ফতোয়া। ক্ষমতার উৎস আরো জোরে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
আপনি পার্সেন্টেজ হিসাব করে দেখবেন এই দেশের একশো জনের পনেরো জন মানুষও টিকবে না। অথচ আদম শুমারিতে এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান। মুশরিক হয়ে গেলে লোকটার মুসলমান থাকে? বলেন, মুশরিক যারা তারা আল্লাহ আছে কথা বিশ্বাস করত, কিন্তু তার সাথে অন্য শক্তিকে যোগ করে দিত। বিশ্বনবীর আপন চাচা আবু তালেব, এ লোকটা মুশরিক ছিল, কিন্তু বিশ্বাস করত আল্লাহ একজন আছে, এজন্য কাবার খেদমত করত। নবীজির দাদা আব্দুল মুত্তালিব, এ লোকটা মুশরিক ছিল, কিন্তু এ কথা বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে। আমি এই কথাটা বানালাম। কোরআনে কারিমে কয়েক জায়গায় আল্লাহ প্রশ্ন দিয়েছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, ওরা এক বাক্যে স্বতঃস্ফূর্ত ভাবে বলবে আল্লাহ। আবার যেদিন কাবা ধ্বংস করার জন্য আসে, রাস্তার ভেতরে যারা উট ছাগল ভেড়া পেয়েছে সবগুলো বেঁধে নিয়ে জবাই করে করে খাচ্ছিল। কে যেন এসে বলেছে, ও আব্দুল মোতালিব, তোমার যে সমস্ত জিনিসপত্রগুলো উট ভেড়া ছাগল সব আবরাহা ধরে ধরে নিয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব ওই সময় দৌড় দিয়ে কাবার চাবিটা ওই যে মুলতাজাম নামক যে জায়গাটা কাবার দরজার উপরে, ওখানে ঝুলিয়ে দিলেন। ডাক দিয়ে বলে, কাবার মালিক, এ ঘরের মালিক তুমি, এ চাবি তোমার হাতে দিয়ে গেলাম, কারণ যে বাহিনী নিয়ে এসেছে এর সামনে দাঁড়ানো আমার মতো মানুষের সম্ভব না, কিন্তু তোমাকে আমি তোমার হাতে দায়িত্ব দিয়ে চলে গেলাম। বলেন তো আবু আব্দুল মুত্তালিব, এ লোকটা মুসলমান না মুশরিক? আমরা সবাই হাদিস কোরআন যতটুকু জানি বুঝি মুশরিক বলে পরিচয় দিই বলিও, অথচ কাবা শরীফের দেওয়ালে বা দরজার সাথে চাবি লাগিয়েও ঘোষণা দিচ্ছে কাবার মালিক তোমার ঘর তুমি রাখো, দিয়ে গেলাম। এতটুকু শেষ করেনি সিরাত ইবনে হিশাম দৌড় দিয়ে আবরাহার কাছে গিয়ে বলে, আমার উট ভেড়া এগুলো সব ফিরিয়ে দাও। সূরা ফিলের তাফসিরে আমি পেয়েছি আবরাহা ওই দিন অট্ট হাসি দিয়েছিল। ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, এতদিন শুনেছি তুমি নাকি জ্ঞানী মানুষ, গুণী মানুষ, বুদ্ধিমান, কিসের পরিচয় দিলে?
এ কাবা নিয়ে তোমরা ব্যবসা করে খাও, লক্ষ লক্ষ মানুষেরা বিভিন্ন জায়গা থেকে এখানে এসে ছয় মাস এক বছরের কামাই তোমরা এখান থেকে করে নাও। অথচ এই কাবা ভাঙার জন্য আমি আসলাম, আমাকে বাধা দেওয়া তো দূরের কথা, কাবার বিষয়ে একটা কথাও তুমি বললে না। তোমার মাত্র কয়েক টাকার ওট ভেড়া ছাগল বকরি এগুলোর জন্য তুমি এসেছো, তুমি কেমন বুদ্ধিমান। আব্দুল মুত্তালিব বলেছে, আব্রাহা কান খাড়া করে শোনেন, যেগুলো নিয়ে এসেছেন ওগুলো আমার নিজের, আর যে ঘর আমি দায়িত্বে আছি খেদমত করি ওটার মালিক আমি না, মালিকের হাতে চাবি দিয়েছে, ওনার ঘর আমার বিশ্বাস উনি অবশ্যই রক্ষা করবেন। নবী যে নবুয়ত পাওয়ার পরে বাড়িতে আসলেন, বিশ্ব নবী বাড়িতে আসার পর খাদিজাকে বলেছিলেন, ইয়া খাদিজা সাম্মিলুনি সাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন পাঁচটা কথা বলেছিলেন। হযরতে খাদিজা ওয়াল্লাহি আল্লাহি কাল্লা, এই শব্দগুলো প্রথমে জুড়ে দিয়ে বলছিলেন, আল্লাহর কসম কখনো লা ইখজি কাল্লাহু আবাদান, কখনোই আল্লাহ আপনাকে অপমান অপদস্থ করতে পারে না। অথচ ওই সময় খাদিজা মুসলমান হয়নি। কথা বলে না কেন? চল্লিশ বছরে তার বিয়ে হয়েছে, পঁচিশ বছরে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পনেরোটা বছর সংসার করার পরে তিনি নবুয়ত পেলেন। প্রথম নাম্বারে এসে যখন এ কথা বলেছেন, তিনি সর্বপ্রথম যে বাক্য উচ্চারণ করলেন, প্রথম বাক্যে আল্লাহর নাম নিয়েছেন তিনবার। আপনি হিসাব করে দেখেন, আল্লাহি কাল্লা লা ইখজি কাল্লাহু আবাদান, তিনবার তিনি বললেন আল্লাহর কসম কখনো না, আল্লাহ কখনো আপনাকে অপমান অপদস্থ করতে পারে না। অথচ এখনো মুসলমান হয়নি। তাহলে আল্লাহ একজন আছে, এ কথা খাদিজা ওই সময় বিশ্বাস করত। কথা বলে না কেন? আবু তালেবও বিশ্বাস করত, আব্দুল মুত্তালিবও বিশ্বাস করত, এমনকি আবু জেহেলও বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে। এটা তো আমি বানালাম। বদরের ময়দানে যেদিন যাচ্ছিল, কাবার গিলাফ ধরে আবু জেহেল হাউমাউ করে কেঁদে বলেছিল, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছে বদরের ময়দানে যুদ্ধ করার জন্য, সত্যের পক্ষে যে আছে তারে তুমি বিজয় দিও। ওর দোয়াও কবুল হয়ে গেছে।
কারণ সত্যের পক্ষে তো ছিল না, ও ছিল মিথ্যার পক্ষে। সত্যের পক্ষে যিনি ছিলেন আল্লাহ তাকে ওর দোয়াও কবুল করে বিজয় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বোঝানোর বিষয় হচ্ছে আল্লাহ একজন আছে বিশ্বাস করলে মানুষ মুমিন হয়ে যায় না। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলেন, হে নবী, দুনিয়ায় এমন অনেক মানুষ আছে তারা বলবে আল্লাহ তোমাকে বিশ্বাস করে, কিয়ামতেও বিশ্বাস করে, কিন্তু না, লোকটা ইমানদার না। এ কথা তাদের মুখের কথা, এটা তার মুখের কথা, কিন্তু মনের কথা না। যতদিন পর্যন্ত মানুষ হিসাবে আপনি মুখের কথার সাথে মনের কথার মিল করাতে না পারবেন ততক্ষণ আপনি মুমিন না, মুনাফিক। সাহাবা একরাম আল্লাহর দরবারে কবুল হয়েছিলেন যে সাতটা কারণ আমি জানি, তার অন্যতম এই, ওনারা মুখে যেটা বলতেন ওইটাই ওনাদের মনের কথা। আর আমরা আল্লাহর দরবারে আজ কবুল হতে পারি না, কারণ আমাদের মুখের কথার সাথে মনের কথার কোনো মিল নেই। মুখে যা বলছে মনে করবেন একশো ভাগ মনে ওইটা নেই। এক কথা বলছেন কেন? সেদিন চট্টগ্রাম থেকে আসার সময় এক নেতা পাশে বসেছিল, আফসোস করে বলছিল যে হুজুর, জীবনে আর কত মিথ্যা কথা বলবো, আমি আর পারছি না। সকাল দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত শুধু মিথ্যার উপরে আছে, ধোকা দিয়ে আর কত বোকা বানাবো মানুষকে, আমি আর পারছি না, আমার বিবেক শেষ। তারপরও বলা লাগছে, কারণ না বললে উপায় নেই। আমার ভাইরা, আমার কথা বোঝানোর বিষয় হচ্ছে শিরিক করার জন্য অনেককে বাধ্য করা হচ্ছে, আর অনেকেই বুঝে না বুঝে শিরিকে সাপোর্ট করছে। মনে মনে মূর্তি তৈরি করে আপনি যতই ভাস্কর্য প্রতিমা আর যাই নাম দেন না কেন, আল্লাহর কসম আপনি মুশরিক হয়ে যাবেন। আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে বানিয়ে একটা ক্লাস নিয়েছিলেন। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ইলা আখিরি আয়াত। সূরা বাকারার ভেতরে বর্ণনাটা আল্লাহ এমনিতে দেয়নি, শিক্ষা আছে। জন্মের।
পর থেকে আমরা অনেকে আয়াতটা পড়ি, কিন্তু এর বাস্তবতা কি? যদি আমরা এভাবে জনগণকে বোঝাতে পারতাম। আমার মনে আর একটা ধারণা এসেছে, দেখেন তো মেলে কিনা। টাঙ্গাইলবাসী এখানে সরাসরি মাস্টার, শিক্ষক, উস্তাদ কে? আল্লাহ নিজে। ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ নিজে এখানে সব কিছু শিখিয়েছেন আদমকে। ক্লাসের ছাত্র যিনি সাধারণ মানুষ না নবী কে? তামাম দুনিয়ায় যত মানুষ আসবে তাদের আদি পিতা, আমাদেরও আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তিনি ক্লাসের ছাত্র। এই ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, কথা বলে না কেন? ক্লাস নিচ্ছেন স্বয়ং আল্লাহ নিজে, ছাত্র হচ্ছে নবী, যার পৃষ্ঠদেশ থেকে তামাম দুনিয়ার যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সবাই আছে। আল্লাহ পাক বলেন, ফেরেশতাদের সামনে আমি বিভিন্ন জিনিসের নাম উপস্থাপন করেছিলাম, একটাও বলতে পারে নাই। হযরতে আদম আলাইহিস সালামকে আমি আল্লাহ এই সমস্ত জিনিসের সব বিষয়গুলো তাকে শিখিয়েছি। তাফসীর আধুনিক যেগুলো আছে অনেকেই এভাবে লিখেছেন, এখানে আল্লাহ পাক যেহেতু ক্লাস নিচ্ছেন, ছাত্র নবী হযরতে আদম আলাইহিস সালাম, ক্লাসটা অনেক দামি গুরুত্বপূর্ণ। সুতরাং ওখানে আসমা বহু বচন দিয়ে আমরা অনেকে মনে করি বিভিন্ন জিনিসের নাম শুধু শিখিয়েছেন না। কেউ যদি মনে করে এটা আলু, এটা পটল, এটা ঝিঙা, এটা ওল, এই জিনিসগুলোর নাম শিখিয়ে দিয়েছে আল্লাহ, শুধু এটা না, কিয়ামত পর্যন্ত যত ন্যায় এবং অন্যায় সব কিছু এই আসমা এর ভেতরে আছে। যত ন্যায়ের কথা, যত অন্যায় বিষয় সব আমার আল্লাহ আদমকে একদিন এক ক্লাসে শিখিয়ে দিয়েছিলেন। আমরা যেহেতু আদমের সন্তান, এজন্য লেখাপড়া অনেকেই না করেও ভালো মন্দ বোঝার মতো যোগ্যতা আমাদের অনেকেরই আছে, শুধু পাগল মানুষ। তাহলে এই যে জ্ঞানটা আপনি কোথায় শিখলেন? আপনার আমার বাবা হযরত আদমকে আল্লাহ শিখিয়েছিলেন, বাবার তরফ থেকে পর্যায়ক্রমে আমরাও সন্তান হিসাবে পেয়েছি। এখান থেকে বোঝা যায় হযরত আদমের সন্তান যারা দুনিয়ায় কিয়ামত পর্যন্ত দাবি করবে তাদের অন্যায় অন্যায় বেঁচে চলার যোগ্যতা অর্জন করা লাগবে। এই যে সামনে রমজান মাস, এ রমজানে আল্লাহ কোরআন নাযিল করে এই কথাটা সার্টিফিকেট দিয়েছেন এভাবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই মাস রমজান, যাতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে। কেন নাজিল করলাম জানেন? হক আর বাতিল পার্থক্য করার জন্য আমি আল্লাহ কোরআন দিলাম। বাংলার মুসলমানেরা ভালো করে মিলান, কোরআন পাওয়ার পর হক বাতিল পার্থক্য করে এখন থেকে বাকি জীবন যে চালাতে পারবে না, ওর কপালে হেদায়েত বলে আর কিছু নেই। সুতরাং হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ একটা ক্লাস নিয়েছিলেন, এক ক্লাসে যত ন্যায় অন্যায় বিষয়গুলো তাকে শিখিয়ে দিয়েছিলেন। আমরা আজকে একটা পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের একটা ক্লাস নেব। এই ক্লাসে যেন অনেক অজানা জিনিস আমরা জানতে পারি, যেগুলো জানার মতো আছে কিন্তু বিষয়গুলো নিয়ে ধ্রুবজাল তৈরি হয়ে আছে, ওইগুলো যেন নিরসন করতে পারি। কোরআন উপস্থাপন করার কিছু ধরন আছে। এটা তো আর গানের অনুষ্ঠান না যে আন্দাজে এক লাফ দিয়ে জায়েদ খানের মতো ডিপ বাসি দিয়ে দিলাম। কি কোরআন কি করে উপস্থাপন করা লাগে আল্লাহ সে ধরন শেখাচ্ছেন। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, এই যে কিতাব কোরআন, এটা আপনাকে আমি দিলাম, এটা শুধু চুমা খাবেন আর উপরে রেখে দেবেন হ্যাঁ, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি। কোরআন দিয়ে মানুষদেরকে যখন সতর্ক করবেন, ওই সময় যেন আপনার মনের ভেতরে কোনো সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি এগুলো কাজ না করে। তাহলে কোরআন প্রচার যারা করবে তাদের মনের ভেতরে কোনো ভয় থাকলে চলবে না। এ নির্দেশ দিয়েছে কে? হারাজন শব্দটার ব্যাখ্যা দুইটা, এখানে অনেক আলেম বসে আছে, তাফসিরে হাক্কানিতে পাবেন। এক নম্বরে হারাজন মানে হে নবী, কোরআন যখন প্রচার করবেন, তাফসীর করবেন, দেখবেন অনেক মানুষ আছে আপনার কথা না বোঝার কারণে মন খারাপ করতে পারে। এরকম মানুষ দেশে নেই? আছে।
কোরআনে কারীম তাফসীর আকারে করলে যেটা বোঝাতে চান আল্লাহ, ওইটা উনি না বুঝে রাজনীতি মনে করে মন খারাপ করে বসে আছে। আর এইটা বাংলাদেশে এখন বেশি। দ্বিতীয় নম্বর, কোরআন আপনি যখন প্রচার করতে যাবেন, ওই এলাকায় হয়তো আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি অনেকেই এবাদত মনে করে পালন করে, যেটা আসলে এবাদত না। কোরআন প্রচার করলে ওইটা টিকবে না, কারণ তাফসীর মানে খুলে ফেলা। তাফসীর মানে কি? আবরণ দিয়ে ঢাকা আছে, আবরণ তুলে ফেলা। ঢাকনা দিয়ে যে চাটা ঢাকা আছে, ঢাকনা তুলে ফেললে বোঝা যাবে ভেতরে কি আছে। তাফসীর করতে গেলে অনেক বানানো নিয়ম নীতি যেগুলো ইবাদত হিসাবে মানুষ চালিয়ে দিচ্ছে ধান্দা করে, ওইগুলো টিকবে না। তখন আপনাকে যারা নিয়ে এসেছিল, আপনার হাদিয়া তোফা নজর নিয়াজ বন্ধ হয়ে যেতে পারে, এমনকি তাড়াও খাওয়া লাগতে পারে। ওইটা হয়তো এই দেশে না। আমার এই ছোট্ট দৃষ্টিতে প্রায় চৌত্রিশটার উপরে আমি দেখতে পাচ্ছি এই দেশে। তার ভেতরে অন্যতম হচ্ছে জিকিরটা। কারণ এই জায়গায় অনেকে দুর্বল হয়ে যায়, মনে করে জিকির আল্লাহর নাম, হ্যাঁ আল্লাহর নাম জিকির মাস্ট বি করাই লাগবে। কেউ যদি অন্তরে প্রশান্তি পেতে চায়, আল্লাহ ছাড়া কারো জিকিরে এটা সম্ভব না। এমনকি মনের শান্তির জন্য আপনি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির করতে পারবেন না। জিকির করা লাগবে শুধুমাত্র কার নামে? রাসূলুল্লাহর নামে পড়বেন দরুদ। কি পড়বেন? আমি আগেই বলেছি, কথা না বোঝার কারণে হয়তো অনেকে মন খারাপ করতে পারে, যেন আগে বসেন। চৌত্রিশটার একটা হচ্ছে সূরা আরাফ, নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের একশো আশি নাম্বার আয়াতে আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই। হে নবী, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, যে নামে ইচ্ছা আপনি আমাকে ডাকেন। আল্লাহর নাম কয়টা? নিরানব্বইটা তো কায়দায় আছে। আমি তাফসীর পড়তে গিয়ে আল্লাহর নাম পেয়েছি পাঁচ হাজার। এটা তাফসীরে কাবীরের ভেতরে আছে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক তাওরাতে এক হাজার, জাবুরে এক হাজার, ইনজিলে এক হাজার, কোরআনে কারিমে আল্লাহ এক হাজার নাম ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে দিয়েছেন। আমরা অনেকে খুঁজে পাই না।
যে মানুষগুলো আমরা অনেকেই শুধু ওই নিরানব্বইটা নাম জানি, কায়দার পেছনে যেটা লেখা আছে আপনি তাই পড়েন, কিন্তু সাবধান, অজারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই, এখানে অধ্যক্ষ আছে, এ সভাপতি অধ্যক্ষ, তার মানে অবশ্যই কামেল পাস তো করেছেই, না করলে দিত না। আপনি হিসাব মিলান তো, এলহাদ করে যারা, আল্লাহর নামকে যারা ভাঙ্গা চোরা করে, পরিবর্তন পরিবর্তন করে ফেলে, উলট পালট করে ডাকে, হে নবী আপনি তাদের সাথে ডাকবেন না। এই আয়াত আমি বানালাম, বলেন বলেন। আর সারা বাংলাদেশে প্রায় আটচল্লিশ হাজারের উপরে পীর। না, পীর খারাপ জিনিস কেন? পীর শিক্ষক, ওস্তাদ, মুআল্লিম। আপনি যেটা জানেন না, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা জানো না যারা জানে তাদের কাছে জেনে নাও। কিন্তু এটাকে যে জিনিস যত ভালো তার ভেজাল বের হয় তত বেশি। পীর তো ভালো জিনিস, এইটাকে আজ কাজে লাগিয়ে অনেকে দেদারসে ব্যবসা করে খাচ্ছে। আমার বোঝানোর বিষয় এখানে হাতে গোনা আমি কয়েকটা পেয়েছি যে দরবারগুলো থেকে শিরিক, কুফরি, বেদাত এগুলো আসে না, আর বাকি অধিকাংশ জায়গাগুলো থেকে আল্লাহর জিকিরের নামে উলট পালট শব্দ শোনা যায়। আল্লাহ এলহাদ করতে নিষেধ করলেন, ওরা কিছুক্ষণ আল্লাহ আল্লাহ বলার পরে হো হো, এরপরে ইয়ালি বাবা, শালি বাবা, দয়াল বাবা, খাজা বাবা বলে জিকির করছে। তাহলে এইটাকে ইবাদত? আরো জোরে। এগুলো যারা করছে ওরা তো আমার জন্য দোয়া করবে, ওদের ব্যবসায় ভাটা পড়বে না। এক ঝিনাইদহতে একবার শৈলকুপায় নিয়ে গেল, তখন আমি মাস্টার্সে, আমার বলছে হুজুর শিরিকের বিরুদ্ধে কথা বলেন, যে দেখি পীর সাহেবকে অনেক মহিলা সেজদা করছে। শুরু করলাম ওর নাম দিয়ে। কিছুক্ষণ পরে পীর সাহেব ওখান থেকে চিল্লিয়ে বলছে, ওরে নামা, আমার দরবার গেল। তোর দরবার তো যাবে। এই জন্য কোরআনে কারিম উপস্থাপন করার যে ধরন আমরা পেলাম, এটা সামনে রাখবো ইনশাআল্লাহ। নবীজি জানিয়েছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। এই শব্দের দিকে তাকান, তিরমিজি শরীফের হাদিস, কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায়, তার নিয়ত যতই ভালো থাক, কিন্তু কোরআন সেখানে নেই। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেবে। এখানে যারা আলেম বসে আছে, আপনি জিজ্ঞাসা করেন, আদাল্লাহ ইউদিল্লু বাবি ফাহাম থেকে এসেছেন। নবী যদি দল্লা শব্দ দিতেন, দল্লা ইয়াদিল্লু, বাংলা অর্থ দাঁড়াতো আপনি নিজেই নিজেকে গোমরা বানিয়ে ফেলেছেন। বাবে ফাল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল, আপনি ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন, কিন্তু কোরআন সেখানে ছিল না। এজন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে। টাঙ্গাইলবাসী হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজার। বলেন বলেন, নবীজির কার? আরো জোরে কার? শব্দটা দল্লা, আমি আল্লাহ নিজে তাকে খারাপ বানাবো। সুতরাং আজকের এই হাদিস থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, যে সমস্ত দরবারে কোরআন নেই, কোরআনের কর্মসূচি চলে না, ওই দরবারের প্রতিষ্ঠাতা যদি আমার বাবাও হয়, ওই দরবারে আমি নেই। হ্যাঁ, পারবেন? দ্বিতীয় আর একটা কথা বলছি, যেই রাজনৈতিক দলের কর্মসূচিতে কোরআন নেই, কোরআনের নিয়ম কানুন চলে না, ওই দল যদি আমার বাবাও গঠন করে, ওই দলে আমি আজকে থেকে আর নেই। এ হাদিস টাঙ্গাইলবাসী কি বললাম হাদিসটা দিয়ে, এ হাদিসটাকে আমি এখন বানালাম। এই কথা বলেন না কেন? দেড় হাজার বছর আগের কথা। কোরআন যেখানে নেই ওখানে যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। এর বাস্তব উদাহরণ কুষ্টিয়ার লালনের মাজার। হাজারো মানুষ এই এলাকা থেকেও যায় ভালো হওয়ার নিয়তে, ফল দাঁড়ায় কি? ওখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, আছে শুধু গাঁজা। আমার তো মনে হয় সারা দেশ গড়ি গড়ি আর কয় মন গাঁজা পাবেন, তার চাইতে বেশি পাওয়া যাবে দরবারে। পুলিশে পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়, বলেন সুবহানাল্লাহ।
তাহলে এখানে তো মানুষ ভালো হওয়ার নিয়ে তো যাচ্ছে, যাওয়ার পরে ফল কি? আগে বিড়ি খেত না, এখন বিড়ি খাচ্ছে। আগে দাড়ি কাটতো না, এখন দাড়ি কেটে ফেলেছে। আগে গাঁজা কি চিনতো না, এখন আসর বসিয়ে গাঁজা খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে কোরআন যেখানে নেই ওই দল যদি আমার বাবা প্রতিষ্ঠাতা হয় আমি ওখানে আর নেই, এ ওয়াজ তো যদি সঠিকভাবে মেনে নিতে পারেন বাংলাদেশে ইসলাম চলে আসার কথা। হাত যারা তুললেন হ্যাঁ বলে জবাব দিলেন, এ কথা ঠিক থাকবে তো? নাকি এখান থেকে বের হয়ে গেলে আগে যা ছিল তাই? সোলাইমান নবী একবার জিনদেরকে বললেন, তোমরা একটা মসজিদ তৈরি করো। ওরা মসজিদ বানানোর পরে আবার ভেঙে ফেলেছে। হযরতে সোলাইমান আলাইহিস সালাম এসে দেখে মসজিদ ভাঙা। ডাক দিয়ে বলে, আল্লাহ ফেরেশতা কই, জিনেরা মসজিদ বানিয়ে বলেছিলাম কোথায়? জিনারা বলে, হুজুর আমরা বানিয়েছিলাম, আপনি তো বলেননি যে মসজিদ বানানোর পরে কি করা লাগবে। চিন্তা করলাম কাজ কাম যখন নেই আবার ভেঙে ফেলি।